স্বাগত দীপ্ত সংবাদে, সঙ্গে আছি আমি মেহনাজ মনি। ইউএনডিপি সহ 18টি উন্নয়ন সহযোগী দেশের দূতের সঙ্গে বৈঠক করছে নির্বাচন কমিশন। বেলা 11টায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এ বৈঠক শুরু হয়। এতে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের নেতৃত্বে অন্য কমিশনাররা উপস্থিত রয়েছেন। এরই মধ্যে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচিতে প্রযুক্তিগত ও সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করছে ইউএনডিপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে কমিশনের প্রস্তুতির বিষয় নিয়ে বিদেশি দূতদের সঙ্গে এ বৈঠকে আলোচনার কথা রয়েছে। যদিও বর্তমান কমিশন দায়িত্ব নেয়ার পর থেকেই জানিয়ে আসছে, নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার অভিপ্রায় অনুযায়ী কাজ করছে ইসি। বৈঠকের পর ইসির পক্ষ থেকে ব্রিফ করে বিস্তারিত জানানো হবে। এ বিষয়ে জানাতে আগারগাঁও নির্বাচন কমিশন ভবন থেকে যুক্ত আছেন সহকর্মী মিজানুর রহমান। প্রযুক্তিগত সহায়তা ছাড়া বিদেশি দূতরা বাংলাদেশের নির্বাচন আর কোন কোন দিকে কাজ করতে চায় সে বিষয়ে কিছু জানতে পেরেছেন?
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যে আলোচনাটা এখন হচ্ছে, আপনি জানেন যে এই নির্বাচনের বিষয়টি অনেক বড় একটা ব্যাপ্তি, এটার পরিসর অনেক বড়। শুধু নির্বাচনী আইন বা ভোটার তালিকা হালনাগাদ, রাজনৈতিক দলগুলো এই ভোটে অংশ নেওয়ার ব্যাপার ছাড়াও অনেক দিক এখানে আছে। তো সুনির্দিষ্ট করে এখনও আমরা ওভাবে জানতে পারিনি যে কোন বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। তবে এতটুকু বলা যায় যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সাধারণ মানুষের মধ্যে, বিশেষ করে রাজনৈতিক দলগুলো যেভাবে চিন্তাভাবনা করছে, অর্থাৎ এই বিষয়গুলোকে এগিয়ে নিতে নির্বাচন কমিশন এখন কোন অবস্থায় আছে, এই বিষয়টি বিদেশি দূতরা জানতে চাইবে বলে আমরা জানতে পেরেছি। আর নির্বাচনের আগে প্রত্যেকটা কমিশনের সাথে বিদেশি দূতদের এরকম আলোচনা, এটা কিন্তু খুবই রেওয়াজ অনুযায়ী হয় এবং এখানে অনেক বিষয় আছে, সে বিষয়গুলো নিয়ে হয়তো আলোচনা হবে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমাদেরকে ব্রিফ করে বিস্তারিত জানানো হবে। বেলা 11টায় এই বৈঠক শুরু হয়েছে। ধারণা করা হচ্ছে যে এই বৈঠকটি 2 ঘন্টা মতো চলতে পারে। আপনি জানেন যে 18 জন সদস্য আছে এবং এর সাথে পূর্ণাঙ্গ কমিশন আছেন, সচিব আছেন। পরিসরটা, সভার পরিসরটা বেশ বড়। আর এরই মধ্যে তো আমরা জানতে পেরেছি যে ইউএনডিপি নির্বাচন কমিশনকে বিভিন্নভাবে সহায়তা করছে, প্রযুক্তিগত সহায়তা, ভোটার তালিকা হালনাগাদ। আপনি জানেন যে বর্তমান কমিশন যখন দায়িত্ব নেয় তখন এই কমিশন বলেছিল যে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য একটা গ্রহণযোগ্য ভোটার তালিকা দরকার এবং এই লক্ষ্যে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকাদের বাদ পড়াদের, বিশেষ করে যারা, তাদের তথ্য সংগ্রহ করেছে এবং এরই মধ্যে এটা নিয়ে কাজ হচ্ছে। নির্বাচন কমিশনের একটা ধারণা ছিল যে প্রায় 30 লাখের মতো ভোটার নতুন করে যুক্ত হবে। সে বিষয়টি নিয়ে তারা কাজ করছে। এটা চূড়ান্ত হতে আরও কিছুদিন সময় লাগবে ভোটার তালিকা।
সে বিষয়টি আলোচনায় আসতে পারে। আপনি জানেন যে এরই মধ্যে নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর পক্ষে বিপক্ষে আলোচনা শুরু হয়েছে এবং এখানে কারা নির্বাচনে অংশ নেবেন, সব দলগুলো অংশ নেবেন কিনা, যেমন নির্বাচনী রোডম্যাপ যখন ঘোষণা হবে তখন হয়তো বিস্তারিত আরও জানা যাবে। যদিও প্রধান নির্বাচন কমিশনের পক্ষ থেকে, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এখনও নির্বাচনের ওরকম কোনো রোডম্যাপ সুনিশ্চিত করা বলা হয়নি। তো এখন দেখার বিষয় যে কোন বিষয়গুলো আলোচনা হয়, ব্রিফিংয়ে আমরা হয়তো বিস্তারিত জানতে পারবো। তো এই ছিল নির্বাচন কমিশন থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
জি মিজানুর, আপনাকে ধন্যবাদ। নির্বাচন কমিশন ভবন থেকে যুক্ত ছিলেন সহকর্মী মিজানুর রহমান। ইউএনডিপি সহ 18টি উন্নয়ন সহযোগী দেশের দূতের সঙ্গে বৈঠক শেষে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে ব্রিফিং চলছিল সেটি আসলে আমরা শুনছিলাম। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি হত্যাকাণ্ডের ১৩ বছর পূর্ণ হল। ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি দিনের আলো ফোটে সাংবাদিক সাগর রুনি হত্যার এক নৃশংসতার খবর দিয়ে। তারা খুন হন রাজধানীর পশ্চিম রাজাবাজারের ভাড়া বাসায়। এই হত্যাকাণ্ডের পর থানা পুলিশ ডিবি ঘুরে তদন্ত যায় র্যাবের কাছে। গত ১৩ বছরে কিছু আলামত ডিএনএ পরীক্ষার জন্য পাঠানো ছাড়া বলার মতো অগ্রগতি নেই চাঞ্চল্যকর এই হত্যা মামলায়। এ সময়ে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার সময় পিছিয়েছে ১১৪ বার। গত আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর উচ্চ আদালতের নির্দেশে পিবিআই এর অতিরিক্ত আইজিপিকে প্রধান করে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন টাস্কফোর্স গঠন করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। গেল ৪ নভেম্বর তদন্তভার গ্রহণের পর থেকে এ পর্যন্ত ৬২ জনের সাক্ষ্য নিয়েছে টাস্কফোর্স। অপারেশন ডেভিল হান্টের তৃতীয় দিনে গাজীপুরে অন্তত ৮১ জনকে গ্রেফতার করা হয়েছে। মেট্রোপলিটন পুলিশের ৮টি থানা এলাকা থেকে ৬৯ জন এবং জেলা পুলিশের ৫টি থানা এলাকা থেকে ১২ জনকে গ্রেফতার করে। এ নিয়ে গত ৩ দিনে অপারেশন ডেভিল হান্টে অন্তত ২৬১ জনকে গ্রেফতার করা হলো। এর মধ্যে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.ক.ম. মোজাম্মেল হকের বাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর হামলা ও মারধরের ঘটনায় দায়ের করা মামলায় এ পর্যন্ত মোট ১০৭ জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে মোজাম্মেল হকের আত্মীয় স্বজনও রয়েছেন। পুলিশ জানায়, তাদের বিভিন্ন টিম এই ঘটনাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে তদন্ত কাজ চালাচ্ছে। একই সাথে অপারেশন ডেভিল হান্টের অধীনে ঘটনার সাথে জড়িত ও পলাতক আসামিদের গ্রেপ্তারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে।
ঢাকার আশুলিয়া থেকে শাওন ও হাফিজা নামে পোশাক শ্রমিক দম্পতির ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গত মধ্যরাতে আশুলিয়ার জামগড়া কাঁঠালতলা মহল্লায় ওই দম্পতির ভাড়া বাসা থেকে মরদেহ দুটি উদ্ধার করা হয়। পুলিশ জানায়, শাওন ও হাফিজা স্থানীয় একটি তৈরি পোশাক কারখানায় কাজ করতেন। রাতেই প্রতিবেশীরা দম্পতির মৃত্যুর বিষয়ে খবর দিলে আশুলিয়া থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে নিয়ে যায়। প্রাথমিকভাবে ঘটনাটি আত্মহত্যা বলে ধারণা করছে পুলিশ, তবে আত্মহত্যার কারণ সম্পর্কে এখনো কিছু জানা যায়নি। নারায়ণগঞ্জ শহরের টানবাজার সাহাপাড়া এলাকায় একটি ফ্ল্যাট বাসায় উৎপল রায় নামে এক বৃদ্ধকে হত্যা করেছে দুর্বৃত্তরা। গত রাতে সাততলা ভবনের চতুর্থ তলার ফ্ল্যাট থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। পরে ময়নাতদন্তের জন্য মরদেহ সদর জেনারেল হাসপাতালে পাঠানো হয়। তার দুই ছেলের মধ্যে এক ছেলে বেসরকারি উন্নয়ন সংস্থায় কাজ করেন, অপর ছেলে প্রবাসী। নিহতের ছেলে উজ্জ্বল কুমার রায় বলেন, বন্দর এলাকার এক নারী তাদের বাড়িতে গৃহকর্মীর কাজ করেন। সোমবার রাতে কর্মস্থল থেকে বাসায় ফিরে দরজার ভেতর থেকে লক করা দেখতে পান। পরে পাশের ফ্ল্যাটের লোকজনের সহযোগিতায় লক ভেঙে ভেতরে প্রবেশ করে দেখেন মেঝেতে তার বাবার মরদেহ পড়ে আছে। এছাড়া আলমারি থেকে প্রায় 15 ভরি স্বর্ণালঙ্কার ও নগদ 1 লাখ টাকা দুর্বৃত্তরা নিয়ে গেছে বলে জানান তিনি। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারত ভিসার বিধিনিষেধ আরোপ করায় যশোরের বেনাপোল স্থলবন্দরের কর্মযজ্ঞ অনেকটাই কমে গেছে। ফলে সেখানে বিভিন্ন ব্যবসায় জড়িতরা বেকায়দায় রয়েছেন, কর্মহীন হয়ে পড়েছেন অনেকেই।
বেনাপোল চেকপোস্ট দিয়ে ভারত, বাংলাদেশ সহ বিভিন্ন দেশে যাতায়াতকারীদের সহযোগিতায় সীমান্তে গড়ে উঠেছে নানা প্রতিষ্ঠান। এর মধ্যে আছে চেকপোস্ট এলাকায় মানি এক্সচেঞ্জ থেকে শুরু করে দূরপাল্লার bus counter, tour guide, visa সহায়তা কেন্দ্র, বাস, ট্রেন, প্লেনের টিকিট বুকিং এজেন্সি এবং হোটেল রেস্তোরাঁ। কিন্তু এসব প্রতিষ্ঠান এখন খারাপ সময় পার করছে।
তারপরে এখানে কি লেখছে?
গত বছরের ৫ আগস্টের পর বাংলাদেশিদের ভিসা দেওয়ার ক্ষেত্রে ভারত বিধিনিষেধ আরোপ করায় এই পরিস্থিতি তৈরি হয়। যশোরের বেনাপোল দিয়ে যাত্রী যাতায়াত কমে অর্ধেকের নিচে নেমে এসেছে। বেকায়দায় পড়েছেন দুই দেশের ব্যবসায়ীরা।
আগে যখন ভিসা ছিল তখন 8 থেকে 10 হাজার লোক যেত, এখন ভিসা না থাকায় এখন 200-100 লোকও হয় না।
আমাদের খুব দুর্দিন যাচ্ছে এখন। প্রাইভেট আমরা ভাড়া খাটি, যেহেতু এখানে ভাড়া নেই বললেই চলে। এখন যত দ্রুত সম্ভব এই সংকট যেন কেটে যায়।
আগে আমাদের এখানে বেচা কিনা হতো প্রায় ৩,০০০-৪,০০০ টাকা, এখন বেচা কিনা ১,০০০ টাকাও হয় না।
যাত্রী একদম নেই বললেই চলে। যাত্রী না থাকার কারণে আমাদের ব্যবসা বাণিজ্য একদম পুরোটাই লস। বেনাপোল বর্ডার একদম পুরোটাই ফাঁকা। পরিবহন ব্যবসায় এইভাবে যদি চলতে থাকে একদম পুরোটাই ধস নেমে যাবে।
কাস্টমস কর্মকর্তা জানান, ৫ আগস্টের আগে যাত্রীদের ভ্রমণ কর থেকে মাসে প্রায় ১৫ কোটি টাকা আয় হতো, এখন তা ৩ কোটিতে নেমেছে।
বর্তমানে বেনাপোল বন্দর ইমিগ্রেশন ব্যবহার করে ভারতে গমনাগমনকারী বাংলাদেশি সংখ্যা প্রায় ৮০% কমে গিয়েছে। আর যে ২০% যাত্রী বর্তমানে যাতায়াত করতেছে তাদের বেশিরভাগই মেডিকেল ভিসার মাধ্যমে ভারতে গিয়ে থাকে।
গত বছরের ৫ আগস্ট থেকে ৩১ ডিসেম্বর পর্যন্ত বেনাপোল চেকপোস্ট দিয়ে দুদেশে ৬,৯৬,৬১০ জন যাতায়াত করেছেন। এর মধ্যে ভারত থেকে এসেছেন ৩,৪৮,০০০ জন আর বাংলাদেশ থেকে গেছেন ৩,৪৭,০০০ জন। অথচ আগে প্রতিদিন যাতায়াত করতেন প্রায় ১০,০০০ মানুষ। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
দীর্ঘ 2 বছর বন্ধ থাকা বান্দরবানের রোয়াংছড়ির অন্যতম পর্যটন কেন্দ্র দেবতাখুমে ভ্রমণ নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে জেলা প্রশাসন। সোমবার রাত ৮টায় এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ বিষয়ে ঘোষণা দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, জেলা আইন শৃঙ্খলা রক্ষা এবং সমন্বয় সংক্রান্ত কোর কমিটির সভায় পর্যটন কেন্দ্রটি খুলে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত হয়। এরই আলোকে ১১ ফেব্রুয়ারি থেকে সকল পর্যটকদের জন্য উন্মুক্ত করা হয় দেবতাখুম পর্যটন কেন্দ্রটি। এর আগে পাহাড়ে কেএনএফ এর সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়ে যাওয়ায় রুমা, রোয়াংছড়ি ও থানচি উপজেলায় নিরাপত্তাজনিত কারণে পর্যটক ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করে জেলা প্রশাসন। আন্তর্জাতিক প্রসঙ্গ, ইসরায়েলি জিম্মিদের মুক্তি আপাতত স্থগিত রাখার ঘোষণা দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। তেল আবিবের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গের অভিযোগ এনে সোমবার হামাস এই ঘোষণা দিয়েছে। ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে আগামী শনিবার হামাসের আরও কিছু ইসরায়েলি জিম্মিকে ছেড়ে দেওয়ার কথা ছিল। তবে হামাস অভিযোগ করেছে, শান্তি চুক্তির পরও গাজাবাসীর উপর হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলি সেনারা। এছাড়া চুক্তি অনুযায়ী গাজায় ত্রাণ পৌঁছাতে দিতেও ইসরায়েল ব্যর্থ হয়েছে বলে অভিযোগ হামাসের। এমন অবস্থায় যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাফাই গাইছেন ইসরায়েলের পক্ষ নিয়েই। হুঁশিয়ারি দিয়েছেন, শনিবারের মধ্যে সব ইসরায়েলি বন্দীদের ছেড়ে না দিলে শান্তি চুক্তি ভেঙে যেতে পারে। খেলার খবর, ধর্মঘটের ডাক দেয়া বিদ্রোহী ১৮ ফুটবলারের মধ্যে ১৭ জনকে বাদ দিয়েই নতুন বছরের জন্য ৩৬ নারী ফুটবলারের সঙ্গে চুক্তি করল বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এবছর মোট ৫৫ জন নারী ফুটবলারের সঙ্গে চুক্তি করার পরিকল্পনা ছিল বাফুফের।
তবে সোমবার দিনভর নাটকের পর শেষ পর্যন্ত 36 জনের সঙ্গে চুক্তি হয়। 2024 সাফ জয়ী দলের 7 সদস্য আফিদা খন্দকার, শাহেদ আক্তার রিপা, কুহাতি কিসকু, মুনকি আক্তার, স্বপ্না রানী, আইরিন আক্তার ও ইয়ারজান বেগম আছেন চুক্তিতে। বাকিরা অনূর্ধ্ব 20 দলের। তবে এখনও অবশ্য আশা শেষ হয়ে যায়নি সাবিনা, কৃষ্ণা, ঋতুপর্ণাদের জন্য। নতুন চুক্তিতে টাকার পরিমাণ প্রকাশ করা না হলেও এই চুক্তি কার্যকর হবে ক্যাম্পে যোগ দেওয়ার 15 জানুয়ারি থেকে। চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফ পর্বের প্রথম লেগে মুখোমুখি হবে দুই জায়ান্ট রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটি। অপর ম্যাচে ইউভেন্টাসের প্রতিপক্ষ পিএসভি আর ডর্টমুন্ড খেলবে স্পোর্টিং লিসবনের বিপক্ষে। সবগুলো ম্যাচই শুরু বাংলাদেশ সময় রাত 2টায়। এর আগে রাত 11:45টায় পিএসজি খেলবে ব্রেস্তের বিপক্ষে।
ইউরোপের দুই জায়ান্টের লড়াই, একদিকে চ্যাম্পিয়ন্স লিগের রাজা রিয়াল মাদ্রিদ, অন্যদিকে সাম্প্রতিক সময়ে আলো ছড়ানো ইংলিশ জায়ান্ট ম্যানচেস্টার সিটি। চলতি মৌসুমের শুরুটা ভালো হয়নি গত দুই আসরে।